পদ্মা সেতুতেও বাস ট্রাকের ভয়াবহ সংঘর্ষে একজন নিহত হয়েছেন, বেশ কয়েকজন আহত হয়েছেন। আহতদের রাতে ঢাকার বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়। বেশিরভাগের অবস্থাই সংকটাপন্ন। দুর্ঘটনার কারণে সেতুতে যান চলাচলে সাময়িক ব্যাঘাত ঘটলেও পরে তা আবার স্বাভাবিক হয়।
শুক্রবার রাত ১০টা পদ্মা সেতুর ২ নম্বর পিলারের মাওয়ামুখী লেনে হঠাৎই বিকল হয়ে যায় একটি ট্রাক। এ সময় একই লেনে থাকা ইমাদ পরিবহনের যাত্রীবাহী একটি বাস পেছন থেকে সজোরে ধাক্কা দেয় থেমে থাকা ট্রাকটিকে। এতে দুমড়ে মুচড়ে যায় বাসের সামনের অংশ। ঘটনাস্থলেই নিহত হয় কমপক্ষে একজন, আহত হয় বেশ কয়েকজন। আহতদের চিকিৎসার জন্য রাজধানীর সলিমুল্লাহ মেডিকেল, ঢাকা মেডিকেল সহ পঙ্গু হাসপাতালে পাঠানো হয়েছে।
হঠাৎ করে হচ্ছে সামনে ডান সাইডে একটা তেলের ট্রাক, ওইটা হচ্ছে স্লো করছে। স্লো করার কারণে আমাদের বাসটা হচ্ছে সাইড কাটতে পারে না, সরাসরি পিছনে বাধায় ফেলছে। আমার পা আটকায় গেছিলো, আমি বের হইতে পারতেছিলাম না। এরপরে হচ্ছে আপনার ফায়ার সার্ভিসের লোক এসে বের করছে।
খবর পেয়ে সেতু কর্তৃপক্ষ ও ফায়ার সার্ভিস উদ্ধার অভিযানে অংশ নেয়। এ সময় সেতুতে প্রায় ২ ঘণ্টা যান চলাচল ব্যাহত হয়।
এসে দেখতে পাই যে একটি ট্রাক দাঁড়ানো অবস্থায় ছিল। এই ট্রাককে ইমাদ পরিবহন পিছন থেকে ধাক্কা দেয়। ধাক্কা দিলে ঘটনাস্থলে একজন নিহত হয়। এই ট্রাকের ভিতরে এক ধরনের কেমিক্যাল ছিল। এই পিচ্ছিল জাতীয় কেমিক্যাল রাস্তার ভিতরে পড়ে এটা পিচ্ছিল হয়ে যায়, যার কারণে পুরা রাস্তাটা ব্লক হয়ে যায়।
পরে আবারও পদ্মা সেতুতে যান চলাচল স্বাভাবিক হয়ে আসে। আফরোজা লামিয়া, Jamuna news.